আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা চলে আসছি, এখন চলে আসছি আমরা আমাদের বসুন্ধরা শাড়িতে। আমাদের এখানে নতুন কালেকশন আসছে, নতুন পার্টি শাড়ি কালেকশন আসছে। তো আজকে অফারই থাকবে ইনশাল্লাহ। আমি আজকে আপনাদের উপরেই ছেড়ে দিব, আপনাদের বিবেকের উপরেই ছেড়ে দিব যে বোন আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এই শাড়িগুলোর প্রাইস কত হতে পারে আপনারা একটু আইডিয়া করবেন ইনশাল্লাহ। আপনারা একটু আইডিয়া করবেন। আমি প্রাইস বলবো, অবশ্যই বলবো, পরে বলবো। আগে বলবো যে বোনরা একটু আইডিয়া করেন যে এই শাড়ির প্রাইস কত হতে পারে, কত হতে পারে। এগুলো অরিজিনাল বাইরের শাড়ি এবং এগুলো হচ্ছে আপনার কোয়ালিটিফুল শাড়ি, লাক্সারি শাড়ি। এগুলো জায়গা বিশেষ, আমি একটা ছোট্ট আইডিয়া দিই, এগুলা জায়গা বিশেষ 10, 12 হাজার, 15 হাজার টাকাও বিক্রি করে, 10 হাজার, 12 হাজার, 15 হাজার টাকাও বিক্রি করে। কিন্তু আমরা আপনাদেরকে আজকে প্রাইস দিব 2500 আর হচ্ছে 3.5, 2500 আর হচ্ছে 3.5। আজকে এমন একটা প্রাইস দিচ্ছি, এটা কোনো বোন কোনো সময় আপনারা কল্পনাও করতে পারেননি যে এত কম প্রাইসে এই শাড়িগুলো পাবেন, পার্টির শাড়িগুলো পাবেন। এগুলো সব হচ্ছে বাইরের শাড়ি, সব লাক্সারি টাইপ, সব দামি শাড়ি। এগুলো 10-এর উপরে দাম, প্রত্যেকটা শাড়ি 10-এর উপরে দাম। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ি, যেটা আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ি দোকান, এই দোকানে নতুন কালেকশন আসছে। আর এই দোকানের মধ্যে অফারটা দিচ্ছি। আপনারা শাড়ি এই অফারটা নিতে হলে আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। আমি পুরো ঠিকানা দিয়ে দিব, ঠিকানাটা মনোযোগ দিয়ে শুনবেন। বোন, এই যে কার্ডটা দেখালাম, কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনি মার্কেটে আসলে আপনার এই দোকানটা খুঁজতে, আমাদের এই দোকানটা খুঁজতে আপনার সহজ হয়ে যাবে। আমাদের একদম সহজ ঠিকানা, Dhaka Elephant Road, Noor Mansion market আছে, সেটা 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় একদম সিঁড়ির পাশে, সিঁড়ির পাশে দোতলাতেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার গেটে দেওয়া আছে এবং আমাদের দোকানের নাম্বার হচ্ছে 8 নাম্বার দোকান। তো ইনশাল্লাহ আপনারা আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসলেই এই অফারটা পেয়ে যাচ্ছেন। আজকে এই নতুন শাড়ি, দামি শাড়ি, যেগুলো 10-এর উপরে প্রাইস, এগুলো আজকে আমরা কম প্রাইসে অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। ও রে মাশাল্লাহ, শাড়িটা কি, শাড়িটা কি এটা বোন? এটা সাইডের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোন, এগুলো হচ্ছে রিয়েল স্টোন, যেটাকে আমরা এডি পাথর বলি সবাই। এবং নিচের আঁচলের মধ্যে আপনার দুইটা ঝাড় দেওয়া আছে, রিয়েল স্টোনের ঝাড় দেওয়া। এগুলো অনেক দামি শাড়ি বোন, এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেক দামি একটা শাড়ি। কিন্তু আমরা চাইলে এই শাড়ি 5000 টাকা সেল করতে পারি, কিন্তু আমরা এটা নতুন হিসাবে অফার দিয়ে দিলাম। আমাদের দোতলায় যে বসুন্ধরা শাড়ি দোকান, সে দোকানে এসে নিতে হবে মাত্র 2500 টাকা অফার, 2500 টাকা। সুতির শাড়ির প্রাইসে পাচ্ছেন এই পার্টি শাড়ি, সুতির শাড়ির প্রাইসে এই পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা শিফনের মধ্যে, শিফনের মধ্যে যে পাটটা একদম চিকন পাড়, সহরাস্কি স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা, মাত্র 2500। ইস আল্লাহ, এটা কি, এটা কালারটা কি কত গর্জিয়াস, হ্যাঁ কত গর্জিয়াস দেখেন তো, সব 10-এর উপরে, 10-এর উপরে, মাত্র 2500 টাকা অফার। ইস, এটা অ্যাশের মধ্যে, লাইট অ্যাশ কালার, পার বডি এবং এটা র্যাম্বো শেডের, র্যাম্বো শেডের আপনার সিকোয়েন্সের কালারটা, এই যে আকাশি কালার, মসলিন, একদম 100% পিওর মসলিন, পিওর মসলিনের মধ্যে এই দামি শাড়িটা যেটা 2500 টাকা অফার দিচ্ছি, 2500 টাকা অফার দিচ্ছি। এত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়িটা আপনারা অবশ্যই বোন, আমি বলবো সরাসরি চলে আসবেন আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ি দোকানটাতে। এই দোকানটায় আসলে সব অফার পাচ্ছেন 2500 টাকায়। আর দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে, এই শাড়ি যে বিয়ে ফাংশনে পরতে হন তা না, এই তো আগামী মাসে পূজা, তো বোনরা পূজার যারা কেনাকাটা করতে চান, পূজার কেনাকাটা, পূজার জন্য এই শাড়ি নিতে পারেন। এগুলা দামি শাড়ি, পূজার মধ্যে পরবেন, সবাই টাকা থাকবে যে একটা দামি শাড়ি পরছেন ইনশাল্লাহ। কিন্তু আমরা দিচ্ছি 2500 টাকায়। এটা 10 থেকে 12 হাজার 15 হাজার টাকা দামের শাড়ি 2500 টাকা অফার পাচ্ছেন, মাত্র 2500। এটা মনে করবেন পূজার স্পেশাল অফার, পূজার স্পেশাল অফার, বড় অফার। এটা কি ভাই? এটা আঙ্গুর কালার বোন, ইস কালারটা যে অস্থির না, দেখার মতো, দেখার মতো। এগুলা 5000 6000 টাকা বিক্রি করা কোনো ব্যাপার ছিল না, কিন্তু অফার দিলাম বিধে আপনারা পাচ্ছেন 2500 টাকাতে। তো 2500টা শেষ করলাম, এখন আপনাদেরকে 3500টা দেখাবো। এই যে এই শাড়ি, এটা অ্যাশ কালার এবং একদম লাকনো সুতার কাজ পুরোটা শাড়ির মধ্যে, একদম সম্পূর্ণ অরিজিনাল বাহিরের এগুলা, ইন্ডিয়ান শাড়ি এগুলো। আমরা দিচ্ছি এটার প্রাইসটা মাত্র 3500 টাকায়। ওহ ও, এটা একদম হালকা আকাশি কালার বোন, এটা নেন, এটা নেন, এটা সেই সুন্দর শাড়িটা। আর এগুলা যেমন কাজ দেখতেছেন তেমন কিন্তু ভারী না, কারণ দামি শাড়ি সবসময় সফটের মধ্যে এবং ওয়েটলেসের মধ্যে হয়। এগুলো একদম হালকা, একদম লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে, কারণ যেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেগুলো একদম লাইট ওয়েট হয়। এটার প্রাইসটাও 2500 টাকা দিলাম অফার। ও সরি 3500 টাকা, 3500 টাকা। ইস ভাই, ভাঙ্গিটা সেই ভাই, ভাঙ্গি কালারটা সেই ভাই, ইস যে ডিজাইন করতে পারে ভাই, আমার নিজের মন চাচ্ছে যে শাড়িগুলোর দিকে তাকা থাকি, এত সুন্দর। ইস, এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের নাকি না শিফনের, শিফনের শাড়ি। এটার প্রাইসটাও দিলাম মাত্র 3500, মাত্র 3500। ইস রে, আঙ্গুর কালার, ডিপ আঙ্গুর কালার, লাকনো সুতা এবং সিকোয়েন্সের কাজ, মাত্র 3500 টাকা, 3500 টাকা। এটা সুন্দর, এটা ক্রেপ সিল্ক, এটা ক্রেপ সিল্কের, এটা ক্রেপ সিল্কের এবং সব রিয়েল স্টোনের কাজ, মাত্র 3500, মাত্র 3500। ওহ ও, এটা তো সেই আনকমন, একদম আপনার লাইট পিঙ্কের মধ্যে, লাইট পিঙ্ক কালারের মধ্যে মাত্র 2500 টাকা অফার। এই যে দেখেন, দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন, তাকা থাকতে ইচ্ছা করে শাড়ি দেখলে। এই যেটা হালকা light peach, light peach colour, একদম হালকা লাইট পিচ কালার, এটার প্রাইসও মাত্র 3500। তো বোন আমি আবারও বলি, আজকের এই নতুন শাড়িগুলা যেগুলো 10 থেকে 12 15 হাজার টাকা দাম, এটা যে অফার দিলাম 2500 এবং 3500 টাকা, এই দুইটা অফারের জন্য আপনারা আমাদের এই দোকানটাতে আসবেন, যেটা আমাদের দোকানের নাম হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলার মধ্যে সিঁড়ির পাশে, সিঁড়ির পাশে দোতলায়, দোতলায় সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানে আসলে এই অফারটা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।